আসসালামাইকুম শাহন ভাইকুম সালাম ভাই ভাই কেমন আছেন ভাই আপনাদের দোয়া এবং আমার দর্শকের উদ্দেশ্য নিবে ভাই একসঙ্গে পাঁচটা কালেকশন এরকম কালেকশন যদি করতে পারে সেরার সেরা ভাই শুধু সেরা না হয় সেরার উপরে যদি থাকে ওইটা সেরার সেরা হবে জি ভাই জি দর্শক বন্ধুরা চাইলে গরুগুলো একেবারে শুনে নিতে পারে অবশ্যই ভাই আসবে

প্রথম গোলটা দেখি আর আমাদের সঙ্গে আছে আজকে বেশ কিছু ইউটিউব ভাই আছে আজকে কথা বলবে আমাদের রায়ন ভাই সাউন ভাই জি ভাই শুরুতে এক নম্বরে একটা অসাধারণ গরু দেখতেছি ভাই জি ভাই এটি যাতে আমার কাছে মনে হয়েছে হাই পার্সেন্ট একটা ক্রোজ ব্রাহ্ম ভাই তারপর অনেক অভিজ্ঞ দর্শক আছে তারা জাতমান সম্পর্কে আমাকে জানাবে ভাই তবে একটা জিনিস আমি লক্ষ্য করলাম যে এই গরুটা চুটটা যে চুটটা দেখতেছি

এই গরুগুলো নিয়ে ভালো একটা প্রফিট আসবে পাশাপাশি একটা বড় আইকনিক গরু আচ্ছা তাহলে আপনি বলতেছেন এটা সিরিয়াল নাম্বার এক নাম্বার জি ভাই টোটালি গরু দেখবো পাঁচ ভাই আচ্ছা সিরিয়াল নাম্বার এক জাত মানে কি বললেন এটা একটা ক্রোজ ব্রাহ্মা ভাই এটা একটা ক্রোজ ব্রাহ্মা জি ভাই আচ্ছা বয়স আনুমানিক কেমন ভাই বয়স এটা আনুমানিক এগারো মাস প্লাস মাইনাস হবে ভাই যেহেতু আপনার কিনা জিনিস ভাই দশ পনেরো দিন কম বেশি হতে পারে ভাই আচ্ছা এটা কেমন কি ভাই এই সুবিধ জায়গা ওটা ভাই এটা দাম হাইডে রাখলাম কোন দর্শক যদি নাই ইনশাআল্লাহ ভাই কথা বলবে বিক্রি করব ভাই আচ্ছা ফোনে আলোচনা করে নিতে পারবে জি ভাই অবশ্যই ভাই কেউ ভিডিও কলে দেখতে চাইলে দেখতে পারবে ইনশাআল্লাহ ভাই আচ্ছা তাহলে এটা সিরিয়াল নাম্বার এক দেখলাম এক নাম্বার ভাই আচ্ছা তাহলে এটা সাইড করে দেন দুই নাম্বারটা আমরা দেখে আসি দুই নাম্বারটা দেখেন চলে গরু দেখতেছি ভাই ভাই জি আমি বারবার বলতেছি ভাই আজকে যে পাঁচটা গরু কালেকশন করছি ভাই একসঙ্গে কখনো কেউ চারটা প্রশ্ন গরু দেখাতে পারে নাই পারবো না ভাই কালেকশন করছি অনেক কষ্ট করে এই গরু প্রায় চারটা গরু কালেকশন করতে আমার প্রায় তিন চার মাস লাগছে একটা একটা করে কিনার পর চারটা মিল করছি ভাই শুধু কালারে কম বেশি আছে ভাই এটা সাদা অনেকের পছন্দের শীর্ষে থাকে সাদা কালার যে কারণে তো তাদের জন্য এই কালেকশনটা ভাই আচ্ছা পাওয়া যায় না না ভাই সাদাটা পাওয়া যায় না লালটা তো মোটামুটি সবসময় পাওয়া যায় ভাই কিন্তু সাদাটা পাওয়া যায় না ভাই বোঝায় না এই গরুটা বিশেষ করে কম্বলটার মাথার সাহনিটা এত সুন্দর লাগতেছে জি ভাই আর বেশ লম্বা ছড়া আজকে যে গরুগুলো দেখাচ্ছি ভাই বেশ লম্বা এই গরুগুলাই ভবিষ্যতে আইকনিক একটা করে গরু হবে আচ্ছা বেশি প্রশংসা করব না কিন্তু পা চারটা দেখে তো মাশাআল্লাহ ভাই বলছি ভাই আবারও বলছি ভাই বাংলাদেশ চ্যালেঞ্জ থাকলো ভাই আর কিছু বলবো না ভাই দাম তো রিজনেবল থাকবে ভাই আমি কিনছি একা কিনছি ভাই আমি একাই আমার সামান্য কিছু প্রফিট হলে সারে দিব ভাই আচ্ছা আচ্ছা তো দুই নম্বরটা কেমন কি পড়বে ভাই ভাই এটার দাম রাখছি এক লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই এটা আলোচনা করে নিতে পারি জি ভাই আমি দর দাম করে কিনছি কোন দর্শক নিলে সামান্য অপশন রাখছি ভাই কথা বলে নিবে ভাই কথা বলে নিতে পারি ভাই জি আচ্ছা আলোচনা করে কথা বলে নিতে পারি ভাই অবশ্যই আচ্ছা আরেকটা কথা না বললেই না অনেকে তো দেখা যাচ্ছে পাঁচটা গরু একসঙ্গে সংগ্রহ করতে পারে না জি ভাই তাদের জন্য কি থাকে ভাই এই জন্যই তো আজকে একটা একটা করে দাম দিচ্ছি ভাই যার যেমন লাগবে দিব ভাই

আজীবন কখনো শিং উঠবে না কেউ যদি নিতে চায় ভাই স্টেমের উপর লেখাপড়া করে দিব যদি কখনো উঠবে টাকা ফেরত ভাই সান ভাই এটা নিয়ে অত বেশি কথা যেহেতু লং হলে দর্শক দেখতে চাই না এটার একটু আমাদের বয়স আনুমানিক দশ মাস যখন নিয়ে আসে ভিডিও ইনশাল্লাহ ভাই হাট সেরা ভাই আমি তো আজকে চ্যালেঞ্জ দিচ্ছি বাংলাদেশের কেউ যদি এরকম প্রাইজ আর এরকম কালেকশন করে দিতে পারে সাউন্ড ভাই কিনবে ভাই আচ্ছা দেশ ও প্রবাস থেকে জি ভাই যে কোনো একটা কলিদারে ভাই জি ভাই কলিদার ভাই কোনো প্রবাসী নিলে ভাই আমি

শাহন ভাই তাহলে বর্তমান স্ক্রিনে যেটা আমরা দেখতে পাচ্ছি এটা হলো চার নাম্বার গরু জি ভাই চার প্যাকেজের শেষের আগে জি ভাই পাঁচটার মধ্যে চার নাম্বার গরু জি ভাই তো আমার দর্শক একটু বলবেন এটা জাতমান কোয়ালিটি এবং বয়সের একটু আইডিয়া দিবে একটা হবে সাদা

এত কালারফুল করতে আসলো কালেকশন করছি ভাই সর্বশেষ কালেকশনের বেশি কথা বলুন যেহেতু অনেক লং হয়ে যাবে জি ভাই ভাই বয়সটা জানাবেন বয়স আছে দশ মাস প্লাস ভাই তো এটা ধরো আমার দেশ ও প্রবাসী ভাই নিতে চাই ভাই